অনেকটা নীরব ঘাতকের মতো আসে ডেঙ্গু। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে প্রতি বছরই বহু মানুষ নীরবে মৃত্যুর কোলে ঢলে পড়ে। সম্প্রতি বিষাক্ত রাসেল ভাইপার সাপ নিয়ে যতটা আতঙ্ক ও সচেতনতা দেখা গিয়েছিল, তার চাইতেও বহুগুণ প্রাণঘাতী এডিস মশা। অথচ এই এডিস মশা বা ডেঙ্গু নিয়ে আমরা অনেকটাই অজ্ঞ ও নীরব। ডেঙ্গু হলে কি করবেন, কি করবেন না, এর লক্ষণই বা কি, এসব তথ্য নিয়ে সাজানো হলো এবারে প্রতিবেদন। প্রতি বছর ডেঙ্গু জ্বর আসে ভয়াবহ রূপ নিয়ে। এডিস মশাবাহিত ভাইরাস রোগ হচ্ছে ডেঙ্গু। যে ভাইরাসের কারণে রোগটি হয় তার নাম ডিইএনভি। তার বর্ষা মৌসুমে শহরের বস্তি এলাকায় ডেঙ্গু বেশি দেখা যায়। এই রোগে কেউ তখনই আক্রান্ত হন যখন মশা সংক্রামিত কোনো ব্যক্তিকে কামড়ে তারপর ভাইরাস বহন করার সময় একজন অসংক্রামিত ব্যক্তিকে কামড় দেয়। বিশেষ করে শিশুদের জন্য ব্যাপক প্রাণঘাতী এই ডেঙ্গু। ডেঙ্গু হওয়ার তিন থেকে চোদ্দ দিনের মধ্যে এই রোগের লক্ষণগুলো স্পষ্ট হয়। ডেঙ্গুর প্রধান লক্ষণ জ্বর। নিরানব্বই থেকে একশো ছয় ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত তাপমাত্রা উঠতে পারে। জ্বর টানা থাকতে পারে, আবার ঘাম দিয়ে জ্বর ছেড়ে দেওয়ার পর আবারও আসতে পারে। এর সঙ্গে শরীর ব্যথা, মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা এবং চামড়ায় লালচে দাগ বা ফুসকুড়ি দেখা যায়। ডেঙ্গু জ্বর হলে পরিপূর্ণ বিশ্রাম নিতে হবে এবং বেশি করে তরল খাবার গ্রহণ করতে হবে, যেমন ভাতের মাড়, ডাবের পানি, স্যুপ, ফলের রস, লেবুর পানি ইত্যাদি। তরল খাবার নব্বই শতাংশ কমায় ডেঙ্গুর তীব্রতা। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে প্রোটিন সমৃদ্ধ খাবার, ডাল, ডিম, মুরগির মাংস, ছোট মাছের ঝোল বেশি করে রাখতে হবে খাদ্য তালিকায়। জ্বর কমাতে প্যারাসিটামল দেওয়া হয়। প্রায়শ রোগীর শিরায় স্যালাইন দেওয়া হয়। মারাত্মক রূপ ধারণ করলে রোগীকে রক্ত দিতে হতে পারে। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ও নন স্টেরয়েডাল প্রদাহ প্রশমী ওষুধ সেবন করা যাবে না, করলে রক্তপাতের ঝুঁকি বেড়ে যায়। এছাড়া ডেঙ্গু জ্বর হলে অবশ্যই সাথে সাথেই চিকিৎসকের পরামর্শ নেবেন। এখন প্রশ্ন হলো, ডেঙ্গু প্রতিরোধের করণীয় কি? এডিস মশা নিয়ন্ত্রণ ডেঙ্গু প্রতিরোধের প্রধান উপায়। ঘর বাড়ির আশপাশ অপরিচ্ছন্ন রাখা যাবে না। ফুলের টব কিংবা ফ্রিজের নিচে পানি জমাবেন না। প্রতি তিন দিন অন্তর অন্তর পানি ফেলে দিতে হবে। এছাড়া পুরো শরীর ঢাকা পোশাক পরে, বিশ্রামের সময় মশারি ব্যবহার করে অথবা কীট প্রতিরোধক রাসায়নিক প্রয়োগ করে মশার কামড় এড়ানো যেতে পারে।